These are our neighbors. No, not smile.
যুক্তরাষ্ট্রের কুখ্যাত অর্থকুবের জেফ্রি এপস্টিনের নাম জড়ানো যৌন নিপীড়ন কেলেঙ্কারি নতুন কিছু নয়। তবে সাম্প্রতিক সময়ে আদালতের নির্দেশে প্রকাশিত ও আংশিকভাবে উন্মুক্ত হওয়া এপস্টিন ফাইলস আবারও বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। এসব নথি একদিকে যেমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য সামনে এনেছে, তেমনি আরও গভীর প্রশ্নও তৈরি করেছে। পুরো সত্য কি আদৌ প্রকাশ পাচ্ছে? নতুন করে প্রকাশিত নথিগুলোতে এপস্টিনের সঙ্গে যোগাযোগ থাকা বেশ কয়েকজন প্রভাবশালী ব্যক্তি, ধনকুবের ও পরিচিত নামের উল্লেখ পাওয়া গেছে। যদিও এসব নথিতে থাকা নাম মানেই অপরাধ প্রমাণ এমনটি নয়, তবু এগুলো এপস্টিনের বিস্তৃত সামাজিক ও ক্ষমতাধর নেটওয়ার্কের একটি স্পষ্ট আভাস দেয়। এছাড়া ভুক্তভোগীদের কিছু সাক্ষ্য এপস্টিনের চলাফেরা, ব্যক্তিগত বিমানে যাতায়াত এবং তার বিভিন্ন সম্পত্তিকে ঘিরে ঘটে যাওয়া ঘটনার বিবরণও সামনে এসেছে। এসব তথ্য থেকে বোঝা যায় দীর্ঘদিন ধরে কিভাবে একটি সংঘবদ্ধ ব্যবস্থার মধ্য দিয়ে অপরাধগুলো আড়াল থেকে গেছে। তবে সবচেয়ে বড় প্রশ্ন থেকেই যাচ্ছে, কেন এত তথ্য আজও আংশিক বা সম্পূর্ণ গোপন? অনেক নথিতে গুরুত্বপূর্ণ নাম ও তথ্য কালি দিয়ে ঢেকে রাখা হয়েছে, যাকে আইনি ভাষায় বলা হয় রেডাকশন। এর ফলে সাধারণ মানুষ জানতে পারছে না কারা সরাসরি অপরাধে জড়িত ছিলেন এবং কারা শুধু যোগাযোগের তালিকায় ছিলেন। এপস্টিনের মৃত্যুও রহস্যের জাল কাটাতে পারেনি। সরকারি ভাষ্য অনুযায়ী এটি আত্মহত্যা হলেও নিরাপত্তা ত্রুটি ও তদন্তের অসঙ্গতি নিয়ে প্রশ্ন আজও থামেনি। তাছাড়া এপস্টিনের সহযোগী ও নেটওয়ার্কের অন্যান্য সদস্যদের বিরুদ্ধে তদন্ত কেন ধীরগতির বা সীমিত, সে বিষয়ে পরিষ্কার ব্যাখ্যা নেই। এপস্টিন নিজে বিচার শেষ হওয়ার আগেই মারা যাওয়ায় মামলার মূল কেন্দ্রবিন্দু সেখানেই থেমে যায়। ফলে ভুক্তভোগীদের জন্য পূর্ণাঙ্গ ন্যায় বিচার পাওয়ার পথ আরও জটিল হয়ে ওঠে। একই সঙ্গে এই কেলেঙ্কারি নতুন করে সামনে এনেছে একটি পুরানো প্রশ্ন, আইন কি সত্যি সবার জন্য সমান? অনেক বিশ্লেষকদের মতে এপস্টিন ফাইলস শুধু একটি অপরাধীর কাহিনী নয়, এটি ক্ষমতা, প্রভাব ও জবাবদিহির বৈশ্বিক সংকটের প্রতিচ্ছবি। সোশ্যাল মিডিয়া ও আন্তর্জাতিক গণমাধ্যমে এপস্টিন ফাইলস নিয়ে নতুন করে আলোচনা শুরু হওয়ার মূল কারণ হল মানুষের বাড়তে থাকা অবিশ্বাস। অনেকের চোখে এসব নথি চমক জাগানোর চেয়ে বরং দীর্ঘদিনের সন্দেহকে আরও দৃঢ় করেছে যে ক্ষমতাবানরা প্রায়ই আইনের ঊর্ধ্বে থেকে যায়। এপস্টিন ফাইলস আমাদের কিছু সত্য দেখিয়েছে, কিন্তু তার চেয়েও বেশি দেখিয়েছে অপ্রকাশিত সত্যের ছায়া। যতদিন না সব তথ্য স্বচ্ছভাবে সামনে আসে এবং দায়ীদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেওয়া হয়, ততদিন এই প্রশ্ন থেকেই যাবে। আন্তর্জাতিক ডেস্ক, the news.
দেশে দেশে সবার সাথে The News.